যারা বক্তব্য দেয়, ওই দিন একজন মৌলবী দেখলাম, বাড়ি হলো চট্টগ্রাম, জামাতের আমির, বাড়ি চট্টগ্রাম, শাহজাহান চৌধুরী সাহেব। তিনি বক্তব্য দিতেছেন, আল্লাহ আমার এমন মর্যাদা দিছে, আল্লাহ আমার জন্য আসমানের সূর্যটা দাঁড় করায় রাখবো। নাউজুবিল্লাহ, 3 দিন পরে কন্যা কি মানুষের সাহস না, কি বুঝলাম কল যাবি না রে, তোর কল জানি ফুলামান্ডি করে, আমার ফুলামান্ডি কো, এ ফুলামান্ডি আছে রে, তোর কলজাটা কো, কলজা কো, কথা কয় না, আমি বুঝলাম না ব্যাপারটা। এত বড় একটা ভয়ঙ্কর কথা কইলো, স্বয়ং আল্লাহ হে বলতেছে আল্লাহ আমার এমন সম্মান দিছে, একবার আমার লাগে আসমানের সূর্যটা দাঁড় করে রাখবো। আরে বাপ রে বাপ, এ পুরো আল্লাহর ওলি দি। হ্যাঁ, তো আল্লাহ বলে খাড়া করে রাখবো। মানে মানুষকে কিভাবে নিজের একটা জাহির করতেছে, একটা ভাবসাব আছে না, শুধু মিথ্যা কথা। এগুলো যদি আমরা না ধরি ভাজান ধরবো কেডা? কিছু লোক তো ধরুন না, লাগে লাগে নিও। আমার ব্যাপারে তো খুব ষড়যন্ত্র শেষ নাই, কিন্তু আমি এগুলা পরোয়া করি না এই জন্য যে হক কথা বইলা যদি মৃত্যুবরণ করি, এত আল্লাহর কাছে দাম আছে। কথা কন ঠিক কি না? দাম আছে না না? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের জায়গা কি বেহেশতের ভিতরে না জাহান্নামের নিচে? মুনাফিকের আলামত কয়টা? জোরে বলেন। অনেকে ঠোঁট লড়ে না, কয়টা? এক নম্বর কি? কথা বললেই মিথ্যা বলে। ছোট বাচ্চা কইব এরা মিথ্যাবাদী, এমন ভাবে কথা বলে, বুঝেন না, মহিলা কাফেলা পাঠাই দিছে, বুরকাট করে ফইরা মুখটু বাইন্দা, ফর্দার ওয়াশ, এত ওয়াচ, কিন্তু দেখা যায় মানে ম্যাডাম হলে আবার পাশে বসায় পিটিস পিটিসও করে, মানে মুখের পর্দার ওয়াচ, হ্যাঁ, কিন্তু দেখা যায় আবার পিটিস পিটিসও করে। হ্যাঁ, এগুলো জবানে একটা ভিতরে আরেকটা, কথা কন ঠিক না বেটি? আবার মন্দির পিছলে কয় রোজা আর পূজা এক কতই। নাউজুবিল্লাহ কথা কেন? এগুলো কি কথা নাকি মিয়া? এই দেশের সুন্নিরা, তরিকাপন্থীরা সর্বপ্রথম বক্তব্য দিয়েছে। আমার বক্তব্য এখন নেট দুনিয়ায় সারা বাংলাদেশ জুড়ে আছে। সেটা হলো হিন্দু মন্দিরে যাবে, বুদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে, যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে ডিস্টার্ব করবে না, সবাই তাকে নিরাপত্তা দিবে। তোমার কাজ ধর্মের প্রচার করা, কে মানবে মানবে না সেটা তার ব্যাপার। কিন্তু এখন ইদানিং দেখতেছি মাশাআল্লাহ পিছনে মন্দির লয়ে কয় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমরা যে পূজায় আসতে পেরেছি।
বাবা, আপনারা এতদিন ছিলেন কোথায়? লুঙ্গি নিচে থাইকা চা বিস্কিট খাইছেন, এখন কোথায়? এখন কোথায়? সব ভুলে গেছেন। এখন আবার যেভাবে বুঝাচ্ছেন সম্প্রীতি, আহারে, আবার হিন্দু থেকে প্রার্থীও দিয়েছেন, ঠিক আছে, বুঝাইতেছেন যে আমরা একদম তাদের খুব আপন। হিন্দুরা আমার সাথে কয়, মাঝে মাঝে কিছু কয়, "হুজুর, আমরা আপনারে অনেক পছন্দ করি, আপনি অনেক আগের থেকে সম্প্রীতি নিয়ে কথা বলেন, আপনি বন্যা হইলে মানুষের পাশে যান, আপনি সম্প্রীতি নিয়ে কথা বলেন, আমাদের উপরে কোনো ধরনের আঘাত হলে আপনি দেখছি বারবার প্রতিবাদ করেছেন। এখন যা দেখতেছি হুজুর, বুঝতাছি তে ভোটের লাগি আইছে, ভোটের লাগি।" কথা কন ঠিক না বেঠিক? এরো দেখেন, এরো বুঝে যে ফার্ম দিতে হইছে, ফার্ম। আচ্ছা বলেন হুজুর, যদি কেউ মন্দিরটা পিছে রেখে কয়, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আমরা পূজার মধ্যে যে আসতে পারছি, এই কথাটা কি শরীয়তের ভিতরে পড়ে? আমার প্রশ্ন হলো যে আমি কিন্তু বিরুদ্ধে বলতেছি না, আমার কথা হলো যে তুমি ভুল করছো, আমি ভুল ধরাই দিচ্ছি, তুমি অপব্যাখ্যা করছো, আমি ব্যাখ্যা করছি। তুমি যদি ঠিক থাকতা, আমার বাপের শক্তি নাই তোমার বিরুদ্ধে কথা বলার। তা আপনি দোষ করবেন, আমি দোষই বলছি, রাগ করে লাভ আছে? গুসা করে লাভ আছে? গুসা করে লাভ নাই। আপনি ঠিক হয়ে যান, সব ঠিক হয়ে যাবে। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য মুনাফিকের আলামত কয়টা? তুই কি নতুন নাকি? এরকম যে, কি সামনে বই এমনি সেরেছে, অঞ্জন মারি ফেল চাইরিস নাকি? কিছু লড়াচড়া করেছে বেটা। মুনাফিকের আলামত কয়টা? তো কথা কস না তো। হ্যাঁ ভাই, এমনি মানে হ্যাঁ, মানে পৃথিবীর কেউ নাই। হ্যাঁ, বাড়ির কথা মনে হয়ে গেছে গা, গরজনে কিতা করেছে কেমনে কইবে? বাবা একটা লড়িস বাবা, সামনে বইছ তো। মুনাফিকের আলামত কয়টা? আরো জোরে। 1 নম্বর হলো কথা বললে কি বলে? এই মিথ্যাবাদী সমাজে আছে না নাই? যার মধ্যে মিথ্যা পাওয়া যাবে সে কি মোমেন না মুনাফিক? 2 নম্বর কি? ইজা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে খেলাফ করবে, এমন ওয়াদা ভঙ্গকারী লোক আছে না নাই? 3 নম্বর হলো ইজা তুমিনা খানা, যখন তার কাছে কোনো আমানত রাখা হবে সে আমানতের খেয়ানত করে। এই তিনটা আলামত যার কাছে পাওয়া যাবে সেই লোকটাকে মোমেন না মুনাফিক? এই মুনাফিকদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক, বাস, এই পর্যন্ত থাকেন আপনারা। তাহলে আমরা মুনাফিক হতে চাই না, আমরা মুমিন হয়ে চলতে চাই। আল্লাহ বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষ ক্ষতিগ্রস্ত। দুইটা কোয়ালিটি সম্পন্ন মানুষ অত্যন্ত সাকসেস। এক, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ইমানদার এবং যারা নেক আমল করে তারাই হবে লাভবান। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এছাড়া বাকি যা আছে তারা কি ক্ষতিগ্রস্ত? তারা কি? এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জবানের মধ্যে আল্লাহর নাম ছিল। কার নাম ছিল? হাতের মধ্যে বান দিছে, জামাটা খুলছে, খুললে একবারে বালুর মধ্যে কি করেছে? খেসরাইছে, গরম বালু, যেই বালুর মধ্যে পা রাখা যায় না, ওই বালুর মধ্যে কি করেছেন? পেটটা ফেলে দিয়ে একদম এমন ভাবে খেসরাইছেন, পেটের চামড়াগুলো উঠে গেছে, পেটটা সাদা হয়ে গেছে, আর উপর দিক দিয়ে পানি ঝরতেছে। বেলালকে বলা হয়, বেলাল এখনো সময় আছে, আল্লাহর জিকির বন্ধ করে দাও। এবার সে ডাক দিয়ে বলতেছে, আমার জীবন চলে যাবে, আমার রবের কথা ছাড়তে পারবো না। বেলালের পিঠের মধ্যে লোহা গরম করে আগুনের চেক দিয়েছে, বলছে তুমি কি করো, তুমি আল্লাহর নাম ভুলে যাও। বলছে সম্ভব না। শেষ পর্যন্ত লোহাটা গরম করে জিহ্বার মাথার মধ্যে লাগিয়ে দিয়ে বলেছে, আল্লাহর নাম ছেড়ে দাও। বলছে যে আমার পক্ষে সম্ভব না। ওই যে হযরতে আইয়ুব আলাইহিস সালাম বলছিলেন, আল্লাহ অল বডি আমাকে পচাইতে পচাইতে একদম নিঃশেষ করে দাও, আমার জিহ্বাটা ভালো রেখো। রহিমা বলছিল, হে স্বামী, অল বডি পচে যাক আপত্তি নাই, জিহ্বাটা কেন ভালো রাখতে বলেছেন? তখন আইয়ুব আলাইহিস সালাম বলছেন, জিহ্বাটা ভালো রাখতে বলেছি এই জন্য আমি যেন আল্লাহর জিকির করতে পারি। এটা কি গায়ের জোরের কথা নাকি ইমানের জোর? এটা কি গায়ের জোর না ইমানের জোর? তাহলে পেশি শক্তি দিয়ে কথা চলে না, ইমানের হিম্মত লাগে। কথা বলেন ঠিক কিনা বলেন? এরপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, এ বেলাল, এ বেলাল, হ্যাঁ মাইক দিতে পারো, 7টা যাওয়াত না 7:30? 7টা। হ্যাঁ বেলাল, এ বেলাল, আমি তোমাকে বলতে চাই, তোমার হাতের মধ্যে বান দিয়ে তোমার পেটের চামড়া উঠাইয়া ফেলা হয়েছে, তোমার পিঠের মধ্যে গরম ছেঁক দেওয়া হয়েছে, তোমার জিহ্বার মধ্যে লোহা গরম করে লাগিয়ে জিহ্বার মাথা পুড়িয়ে দেওয়া হয়েছে, এরপরও তুমি আল্লাহর নাম জপতেছো, তুমি কি ব্যথা পাও না? তখন বেলাল বলছিল, তোদের হাজার আগুনের কষ্ট দেওয়ার চাইতে আমার জবানের ভিতরে আল্লাহর নামটা আমার কাছে বড় মধুর লাগে। গায়ের জোর না ইমানের জোর? তো যারা ইমানদার তারা ভয় করে কথা বলে না, কথা বলেন ঠিক না বেঠে? যারা ইমানদার কখনো তারা ভয় করে সত্যকে গোপন রাখে না, কথা বলেন ঠিক কিনা বলেন? এরপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কষ্ট আর কষ্ট, তখন ওই মুহূর্তে একজন মানবতার ফেরিওয়ালা, যার নাম হলো হযরত সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে কষ্ট দেওয়া হচ্ছে, তিনি আর ঘরে বসে থাকে নাই, আজকে পেন্নায় যদি একটা ঘরে আগুন লাগে, পাশের বাড়ির মানুষ যদি আগুন দেখে, তার প্রথম কর্তব্য হলো আগুনটা নিবাইতে দৌড় দেওয়া। আজকে যদি একটা হিন্দু সন্তান পানিতে পড়ে যায়, তার প্রথম দায়িত্ব হলো ধর্মের কোনো দোহাই দিয়ে নয়, একটা হিন্দু ছেলে পানিতে পড়ে গেছে, তার প্রথম দায়িত্ব সে মুসলমান হলো ওই হিন্দু সন্তানটাকে পানি থেকে উত্তোলন করা। Humanity is the very important element for our life. মানবতাই হলো ধর্ম। এই দেশে মানবতা, অনেকের মানবতা থাকে না। এই মানবতাকে হৃদয় স্থাপন করতে হবে, এই মানবতা রেখে কথা বলতে হবে। জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না। আপনাকে অনুরোধ করে বলছি, মানবতার ফেরিওয়ালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শুনে দৌড়াইয়া হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন। যাইয়া বললেন, বেলাল, তুমি কার জিকির করো? বেলাল বলছেন, আমি আল্লাহর জিকির করি। কার জিকির করি? তোমার গায়ের ভিতরে আগুনের সেক দেওয়া হয়েছে, তোমার পেটের চামড়া উঠিয়ে ফেলা হয়েছে, তোমার জিহ্বার মধ্যে আগুনের সেক দেওয়া হয়েছে, এরপরও তুমি আল্লাহর জিকির করো। তুমি যে আল্লাহর জিকির করো, আল্লাহ জানে কি জানে না? কয় আল্লাহ তো জানে। আল্লাহ দেখে কি দেখে না? কয় দেখে। আল্লাহ শুনে কি শুনে না? কয় শুনে। কয় তোমাকে তারা মারলো কেন? কয় আল্লাহর জিকির জোরে করার কারণে। আবু বকর সিদ্দিক বললেন, ঠিক আছে, তুমি একটু আস্তে আস্তে জিকির করো। এবার বেলাল বলতেছেন, আবু বকর, এতক্ষণ তারা আমাকে কষ্ট দিয়েছে, আমার গায়ের মধ্যে লাগে নাই, এখন তুমি যে বলছো আল্লাহর নামটা আস্তে আস্তে বলার জন্য, এই কথাটা শুনে হৃদয়ে বড় আঘাত পেয়েছি। তুমি আমাকে কি বলছো? তাদের ডরে আমি আল্লাহর নাম আস্তে বলবো, এটা একটা কথা হইলো? কয় তোমাকে মারতেছে এই জন্য বলছে একটু হেকমত করার জন্য। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, মানুষকে দ্বীনের পথে ডাকতে হবে হেকমতের মাধ্যমে, কৌশল করে, সুন্দর ব্যবহারের মাধ্যমে। তুমি একটু কৌশল করে আল্লাহকে ডাকো না। এবার বেলাল বললেন।